না মজবুত হই।
ভাই আপনার ইয়ে আছে না, আপনার মোবাইলে দেখেন তো লাইভ চলতেছে কিনা। লাইভ কি চলতেছে কিনা সঠিক জানি না। আমাদের জেনারেটর দিয়ে আমাদের কাজ চলে এখানে। আলহামদুলিল্লাহ, আজকে ব্রাহ্মণবাড়িয়াতে আরেকটি কাজ আমাদের সম্পন্ন হচ্ছে। এখানে দুইটা বারান্দা, এখানে দেখতে পাচ্ছেন এই ডান সাইডে একটি বারান্দা। রাতের বেলা আমি আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। আর এই যে এখানে একটি খুবই মজবুত, যারা কিনা মজবুত গেট তৈরি করতে চান, এখানে খুব মজবুত একটি গেট আমরা ফিটিং করে দিয়েছি। উপরে ওই রাউন্ডটা আমরা আলাদাভাবে ফিটিং করব। আর ওই পাশে আমরা আরো দুইটি বারান্দা, আজকে একটি বারান্দা, মোটমাট দুইটা বারান্দা আমরা দুই সাইডে করেছি, আর একটি গেট। আর এখানে সিঁড়ি রেলিং যদি আপনারা দেখেন, আমাদের বর্তমান এখানে আজকে এটা কাজ চলতেছে। এটা হচ্ছে কাতার প্রবাসীর বাড়ি, ফজলুর রহমান ভাই, ব্রাহ্মণবাড়িয়া সরাইল আর শাহবাজপুর। আমরা এখানে আসছি, আজকে আমাদের এখানে থাকতে হবে ইনশাআল্লাহ। আগামীকালকে সকালে আমরা আমাদের এখানের কাজগুলো কমপ্লিট করে তারপর আমরা চলে যাব। আমাদের দুই সেট মেশিন, এই সিঁড়িতে এক সেট মেশিনের কাজ চলতেছে এবং এখানে আরেক সেট মেশিনের কাজ চলতেছে। নিজস্ব জেনারেটরের দ্বারা আমরা কাজ করি, কারণ এখন কারেন্ট অনেক যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের গোল্ডেনের যে কলসগুলো, এগুলো কাটা। আসলে আমরা আমাদের কাঙ্ক্ষিত মালগুলো আপনার বাড়িতে নিয়ে আসব, এখানে বসে আমরা ফিটিং করব, বানাবো। যদি কেউ সিঁড়ির রেলিং বলে যে আমাদের এখান থেকে বানায় নিয়ে আসবো, ওই সিঁড়ির রেলিংগুলো কিন্তু কোনো ধরনের কোনো আপনার মাপ ঠিক থাকবে না। এখানে বসে যেখানে যেরকম সাইজ থাকে ওরকমই আমরা ফিটিং করে দিয়ে থাকি। ফজলু ভাই, ফজলু ভাই, আপনার মোবাইলটা একটু চার্জ করুন, আমার চ্যানেলে দেখি লাইভ চলতেছে কিনা।
ইউটিউব না ফেসবুক?
ইউটিউব।
ইউটিউব ঝলক লেখা আছে তার লিখে ঝলক না, ঝলক ঝলক কই দিও, ঝলক না লেখা আছে।
আপনি সাবস্ক্রাইব করা আছে? সাবস্ক্রাইব করা আছে কিনা?
না মনে কোনটা Jholok SS design subscribe করা নাই মনে, এমনিতেই সামনে না আসলে। Jholok SS design
Jhalak.
এটা নাকি?
কারণ
এটা?
না না না, আমার লাইভ এখনো আসে নাই। লাইভ চলতেছে এখানে, কিন্তু লাইভ শো করতেছে না কে?
এটা কোন জায়গার?
এই তো।
এটা?
না না না।
এটা দিলাই বলে না।
না, থাক এটা।